FI 2,05,000, 55,000 টাকা, 95,000 টাকা, 80,000 টাকা, 59,000 টাকা, 50,000 টাকা।
1,20,000, 1,10,000।
এক্সকানার ডাবল ডিস্ক 1,25,000, 1,32,000, মনোটন 1,40,000, মনোটন ডাবল ডিস্ক 1,30,000, 1,42,000 double disc, 6 3D 1,95,000, phasor 1,60,000, Honda scooty 1,60,000, 22 গাড়ি পালসার ডাবল ডিস্ক 1,45,000, 90,000 পালসার, 1,05,000 পালসার, 1,25,000-এ NS double disc Hunk 1,10,000, thriller 1,30,000, 72,000-এ Hunk double disc, Hunk ABS 1,32,000, Hunk non ABS double disc 1,15,000, RTR 90,000, 2B RTR number করা মোটারিং 1,30,000, 2B RTR 1,10,000, 2B RTR 95,000, CB Shine 75,000, CB Shine 80,000, 80,000-এ Livo double disc 4B 1,25,000, অনেক ডাবল ডিস্ক LED 1,50,000, 50,000 scooty 70,000-এ, 80,000, 80,000, 55,000, 70,000, 28,000, 55,000, 28,000, 55,000 scooty, 68,000। আমাদের প্রতিষ্ঠানটি মূলত সেকেন্ড বাইক শোরুম। আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো বাইক ক্রয় বিক্রয় করতে পারেন। আর কুরিয়ার মাধ্যমে আমরা যে কোনো জায়গায় গাড়ি পার্সেল করে থাকি। তারপর 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং 1 সপ্তাহ 10 দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আর আসা যাওয়া ভাড়া তো আছেই।
তো আজকে কথা না বাড়িয়ে, হ্যাঁ এটা অবশ্যই সম্মানই করবো। আর আমাদের এখানে কিন্তু বাইক চালিয়ে দেখে একটা সুযোগ পাবেন আপনারা। সেকেন্ড বাইক অনেক সময় হয় যে দেখে টেকে নিতে হয়, আপনাদের ভালো লাগে নিতে পারবেন। অনেক সময় চালা জায়গা থাকে না, অনেক জায়গায় স্পেস আছে আমাদের এখানে।
আমি রিকোয়েস্ট করবো প্রথমে শুরুতেই এমন একটা চমক দিবেন সবাই মানে ভাববে যে উত্তরা দিয়াবাড়িতে কি শুরু হয়েছে, দিতে পারবেন?
না ইনশাআল্লাহ চেষ্টা থাকবে। হ্যাঁ, প্রথমেই এমন একটা বাইকই দেখাবো, স্মার্ট কার্ড প্রথম মালিক, 2018 model, ব্ল্যাক কালার।
স্মার্ট কার্ড 18 model না, ব্ল্যাকের ভিতর ম্যাট যেটা।
হ্যাঁ, প্লেট আছে, ডিজিটাল প্লেট এখনো লাগানো হয়নি, প্লেট লাগাই নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল।
হ্যাঁ ইনশাআল্লাহ হবে।
দিবেন কত ভাই আজকে এটা?
আজকে একটা সেরা রেটে দিব ইনশাআল্লাহ, এবং এটা কিন্তু লাইভে চলে যাবে আশা করি।
শেয়ার রেট লাইভে চলে যাবে না? দিয়ে দেন যান, কত দেবেন বলেন?
হ্যাঁ লাইভে চলে যাবে, কোনো দামাদামির অপশনটা রাখলাম না, ঠিক আছে?
যান, করলাম না, যান।
1,20,000 টাকা অনলি।
1,20,000।
হ্যাঁ 18 মডেল স্মার্ট কার্ড,
আসলে কি সম্মানই করা যাবে কিনা?
আসলে গাড়ি ভাড়া সম্মানই করবো। হ্যাঁ করবো,
করবেন তো নাকি? মানে 1,20,000 যে ভার্সন 2 ব্ল্যাক কালার পাওয়া যায় এফআই, একমাত্র রুবেল ভাইয়ের কাছে না আসলে বোঝা যেত না নাকি? আজকে দিবেন তো?
হ্যাঁ আজকে দিব ইনশাআল্লাহ।
আসলে সম্মানীয় আছে।
হ্যাঁ দিব। হ্যাঁ
চলো তো ভাই, এই যে এফআই এবিএস কি অবস্থা ভাই?
শেষ হয় নাই তো, চমক তো আরো আছে।
কি
FI ABS 2020-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ 53 সিরিয়াল।
এ ভাই এটা আবার কি, এই জিনিসটা কি ভাই? এই ইঞ্জিন ঠান্ডা করে নাকি হাওয়া অক্সিজেন লাগানো আছে নাকি?
হ্যাঁ ইঞ্জিন ঠান্ডা করে, অনেক কিছু লাগানো আছে মোট করা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
আচ্ছা, এই গাড়িটা দিব মাত্র 2,05,000 টাকায় ভাই।
2,05,000।
2,05,000 টাকায় FI ABS Suzuki SF।
আসলে সম্মানীয় হবে, আসলে বরাবর 2 করে দেওয়া যাবে না?
হ্যাঁ আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ। না দুই দিক করবো না, তবে 8,000 গাড়ি ভাড়া দেবো।
মানে হয়ে যাবে আশা করি, এরকম কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আইটিআর দেখতেছি একটা পাগলা ঘোড়া।
আরটিআর কথা কিন্তু বলি নাই, আজকে মাত্র 55,000 টাকা আরটিআর দিব।
কি ভাই মাত্র 55?
55,000, 14-15 মডেল কিন্তু।
মডেল কত? 14-15।
হ্যাঁ হ্যাঁ নাম্বার করা হয় নাই, অনটেস্ট অবস্থায় আছে।
মানে বুঝলাম না আজকে বাহিরে কি হইতেছে আর ভিতরে গেলে কি হবে বুঝতেছি না ভাই। আর একটু সম্মানই করা যাবে ভাই?
আর বলে দেই, ভিডিও কিন্তু একটাই হচ্ছে, গাড়িও কিন্তু একটাই থাকে অনেক গাড়ির মধ্যেও। আপনারা কিন্তু ফোন দিয়ে বলেন না ভাই ফোন দিলাম আর নাই, এখনই বুকিং দেওয়া শুরু করেন, ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ফোন দেন।
ওকে, তারপর চলে যাবো আমরা পাগলা করে আরেক পিস আছে, এই যে আরেক পিস আছে, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ আরটিআর এটা কিন্তু 17 মডেল, টুবি করা হয়েছে।
17 মডেল না?
হ্যাঁ, অনেক চমৎকার একটা বাইক।
আচ্ছা, 17 মডেলের 2B look, মানে এক কথায় বলতে গেলে যারা একদম আপডেট মডেল খুঁজতেছেন ব্যাক ডেটে কম টাকার ভিতর, তাদেরকে বলবো এটা।
হ্যাঁ,
দিবেন কত আজকে এটা?
দামাদামি করবো না, একদম 95,000 টাকা, 95, 95, আসলে সম্মানই হবে ইনশাআল্লাহ।
একদম আর একটু কমা দেওয়া যাবে না, বেশি হয়ে গেছে ভাই।
আরে ভাই ঘোরা তো, আরো লগো দিব।
ঘোড়া বুঝছি, সিঙ্গেল ডিস্ক রে ভাই এটা 17 মডেল না, বেশি হয়ে গেছে বড় ভাই।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ 17 মডেল। বেশি হয়ে গেছে, 2000 টাকা কম রাখবো, 93, 93।
হ্যাঁ হ্যাঁ, 90 90 90 বরাবর 90
কি যে করেন ভাই, 90,000 টাকার গাড়ি না, এটা খরচ করছি তো অনেক টাকা।
খরচ করছেন।
হ্যাঁ খরচ করছি।
আচ্ছা 92। হ্যাঁ ওকে, এই যে নাইট রাইডার, কি অবস্থা ভাই?
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। কি না এটা, এটা Trigger, CB Trigger, Honda company, double disc, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড।
ও sorry, CB ঠিক আছে না? পেপারস কি 10 বছরে?
হ্যাঁ, আবার কিভাবে বলবো বলেন তো ভাই?
এত কিছু আছে।
কাস্টমার আসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
দিবেন কত আজকে এটা?
হুন্ডা ট্রিগার কিন্তু তেমন একটা পাওয়া যায় না, দামাদামি নাই, একদম অপশন নাই, 82,000 টাকা, 10 বছরের কাগজ, 82।
আচ্ছা একদম 82। একটু ছাড় না দিলে হবে?
ছাড় দিব একদম কাটাই কাটাই 80,000, তাহলে 81 না 80,000, আসলে সম্মানই হবে।
হ্যাঁ না, একটু দিয়ে দেন, 80 নিচে দেন, 80 নিচে সম্ভব করবেন না?
আশি নিচে দিব, আসলে সম্মানই করবো। হ্যাঁ,
ওকে, চলো যাবো আমরা এই যে প্যাশন প্রো। প্যাশন প্রোটা কি অবস্থা ভাই?
প্যাশন প্রো 2019-এর গাড়ি, আজকে 65-70 বাদ, ভিডিওতে চলে যাক, মাত্র 60,000 টাকায় দিব ভাই, 60,000 টাকায়।
19-এ গাড়ি না? 65-70 বাদ। ওকে, মাত্র 60,000-এ নাম্বার করা, পেপারস আপডেট,
নাম্বার করা, এই দেখেন পেপারসটা আপডেট না ফেল আছে।
ফেল আছে না?
হ্যাঁ এই যে দেখেন 19-এর গাড়ি, একদম 60,000।
কত বলছেন? না পেপারসটা আপডেট না তো, তাহলে
না না আপডেট না থাকলেও মনে করেন এটা তো ডিস্ক ব্রেক ভাই।
59 59 যান। হ্যাঁ হ্যাঁ 59 করে দিন।
59, আচ্ছা দিলাম 59,000।
ওকে, 59-এ ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা এই যে নাইট রাইডার। নাইট রাইডার কি অবস্থা ভাই?
আজকে কিন্তু থাকছে চমক, নাইট রাইডার দিয়ে দিচ্ছি 18 গাড়ি, স্মার্ট কার্ডে ফার্স্ট মালিক, মাত্র কিন্তু 52,000 টাকায়, মাত্র 52,000।
কি থামক ভাই? মাত্র 52,000, মাত্র 52,000 150 সিসি পেয়ে যাচ্ছেন মাত্র 50,000।
নাইট রাইডার 150 সিসি গাড়ি,
হ্যাঁ যান দিয়ে দিলাম আজকে, যান 50,000 দিয়ে দিন।
কি করলেন, 2,000 কমাই দিলেন? আচ্ছা দিলাম ভাই, এটা ডাবল ডিস্ক গাড়ি দেখে মনে হবে 24-এর গাড়ি, মডেল কিন্তু 18-19-এর।
এটা ডাবল ডিস্কে পাচ্ছে, 24-এ তো মনে হয় 18-19-এর, মানে এক কথা বলতে আপডেট মানে মডেল দেওয়া আছে, লুক দেওয়া আছে।
হ্যাঁ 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 লুক দেওয়া আছে।
খুলনা ভাই নাম্বার
খুলনা দেখে তো দাম কমে পাবে আজকে, গাড়ি এসে চালাই দেখে ভালো না লাগলে টাকা ফেরত না, শুধু জরিমানা দিব ইনশাআল্লাহ।
কত ভাই শুনি? হ্যাঁ টাকা ফেরত, জরিমানা দিবেন?
হ্যাঁ, 1,10,000 টাকায় দিব একদম চমক, 1,10,000-এ ডাবল ডিস্ক ভাই, 19-এর গাড়ি।
দিবেন কত আজকে এটা? 1,10,000। কত মডেল? 19-এর মডেল ডাবল ডিস্ক পালসার, মাত্র 1,10,000।
হ্যাঁ ভাই সত্যি দিচ্ছি, ভিডিওতে নিয়ে নে, এখন অ্যাডভান্স করে নিয়ে যাক।
আসলে দিবেন? আসলে সম্মানীয় দিবেন না? ওকে ভাই, এটা কি যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে?
হ্যাঁ নাম ট্রান্সফার করা যাবে, মালিক আছে।
যে কোনো সময় করা যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে আসবেন, এটা তো সম্মানই করে দিন একটু। হ্যাঁ চলো যাবো আমরা 4B। 4Bটা কি
ভাই আজকে কিন্তু চমকই থাকছে প্রথম থেকেই, খেয়াল করেন আপনি, আজকে এক্স কানেক্ট ডাবল ডিস্ক নাম্বার করা, কয়েকদিনের জন্য 22 পায় নাই, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 25 পর্যন্ত আপডেট টেক্সট টোকেন।
চমক? এসকেনে ডাবল। আচ্ছা মানে মডেল হচ্ছে মূলত 22।
হ্যাঁ মডেল 21 21 21।
আচ্ছা দিবেন কত আজকে? 21। দিবেন কত আজকে?
কত দিলে খুশি আপনি বলেন তো দাম?
চমক বলছেন, চমকের দাম তো চমকের মতো হতে হবে।
আজকে মাত্র 1,25,000 টাকা দিব।
1,25,000
1,25,000-এ X connect double disc নাম্বার করা, কি হয়েছে না চমক?
number করা তাও। ও মাই গড, চমকে
কিন্তু দামাদামির অপশন নাই, একদম বলে দিছি 1,25,000 টাকা, আসলে সম্মান এটা করবো।
আসার সময় এই অপশন আছে। ওকে চলো সিঙ্গেল ডিস্ক একটা SF, কি অবস্থা ভাই?
SF আজকে এটার মধ্যে কিন্তু চমক দিব, 24-এর রেজিস্ট্রেশন, 16 মডেল, টুইন কালার, এটা কিন্তু যে কোনো কালার আরো চাইলে করতে পারবে, এটা টুইন কালার।
এটাও চমক দিবেন? 16 মডেল না? আচ্ছা এটা যে কোনো কালার করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ একদম বলে দিই 1,35,000 টাকা, 1,35,000-এ SF দিচ্ছি ভাই, 16 মডেল ভাই।
দিবেন কত আজকে এটা? একদম হ্যাঁ 1,35,000। মডেল পাইছে কত ভাই? বেশি হয়ে গেল না?
24-এর রেজিস্ট্রেশন তো কিনতেছি বেশি।
24 মানে এই জন্য আগে আছে, 24-এ নাম্বার করা।
হ্যাঁ, আবার কালারটা দেখছেন একদম।
কালারটা একটু ইউনিক টাইপের কালার, ভালো লাগছে। যান ভাই 35 না আজকে 32 করে দেন যান।
32 না, আসলে 1000 টাকা সম্মান করবো, 34, 33 করেন না
না 33 যান, হ্যাঁ দিয়ে দেন যান। এই যে একটা R15 এর টায়ার লাগানো একটা দেখতেছি জিক্সার, আবার দেখতেছি সাইড কিডও আছে এটা,
ভাই। মনোটন জিক্সার ডুয়েল টোন বলে, হ্যাঁ, 20-এর মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
20 মডেল না?
হ্যাঁ, খুব সুন্দর একটা চমৎকার গাড়ি, সিঙ্গেল ডিস্ক, দামাদামি হবে না, একদম 42,000 টাকা, 1,42,000, 1,42,000।
ওকে, সিঙ্গেল ডিস্ক না ভাই এটা? দিবেন কত আজকে এটা? আচ্ছা 1,42,000 বেশি হয়েছে বড় ভাই। ডাবল ডিস্ক পাওয়া যায় 1,42,000-এ, ডাবল ডিস্কে ব্ল্যাক কালার পাওয়া যায়, আপনিই দিচ্ছেন আমার মনে আছে।
ভাই দিছি, কন্ডিশন একটা ব্যাপার থাকে না,
কন্ডিশনের ব্যাপারে যদি কমাই দেন একটু,
কম দিলে তো এটা কিনছি বেশি দেয় তো।
বেশি কিনছেন তাহলে 40 দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 40 করে দেওয়া যাবে হয়তো।
ওকে, মনোটনটা কি অবস্থা ভাই?
এটা 17 model double disc, double disc.
17 model double disc, দিবেন কত?
দেখেন আজকে ডাবল ডিস্ক কমাই দিব, এটা দিব 1,33,000-এ, মাত্র 1,33,000।
ডাবল ডিস্ক কমে যাবে 1,33,000-এ ডাবল ডিস্ক। মডেল পাইছে কত এটা?
মডেল 17,
17 মডেল 1,30,000 না?
30 না, আচ্ছা 32।
30, 30, আচ্ছা 30-এ আসলে হয়ে যাবে, যান সম্মান তো করবেন, ওইটা আমি করে দিলাম।
হ্যাঁ অবশ্যই।
চলো তবে এটা কি অবস্থা ভাই?
2020-এর গাড়ি মনোটন জিক্সার ডাবল ডিস্ক, এটা কিন্তু ব্লু কালার।
20-এর, এটাও ডাবল ডিস্ক, মডেল পাইছে কত?
হ্যাঁ, 51 সিরিয়াল, 20, হোয়াইট কালার রিং কালার করা।
20-এর না? দিবেন কত এটা? আচ্ছা
এটা একদম দামাদামি হবে না, 1,45,000 টাকা ডাবল ডিস্ক, 1,45,000।
এটা একটু বেশি করে না বড় ভাই, ব্লু কালার তো, এটা ব্লু কালার হোক না ডাবল ডিস্ক, বুঝতে পারছি।
বুঝলাম না, এদিকে এসে খালি কোন বেশি হয়ে যাচ্ছে। ডাবল ডিস্ক তো ভাই, 20-এ কিনা গাড়ি তো, দুটো টায়ার নতুন লাগানো, R15 এর টায়ার লাগানো।
40 পারা যায় না?
40 করলে তো হচ্ছে না, আচ্ছা 42 করা যাবে, 42।
আচ্ছা এই যে ডিলাক্স দেখতেছি একটা, ডিলাক্স নাকি ভাই এটা?
হ্যাঁ ডিলাক্স না তো, ডিলাক্সের মতোই BS6 engine, 3D logo.
BS6 এ ডিলাক্সের মতো দেখা যাইতেছে, 3D logo BS6, মানে এক কথা এটার ভিতরে আপনি ডিলাক্সের একটা ফিল পেয়ে যাবেন, ডিলাক্সের একটা গ্রাফিক্স দেওয়া আছে। দিবেন কত আজকে এটা?
আজকে 2 লাখের নিচে দিব।
2 লাখের নিচে।
হ্যাঁ হ্যাঁ, মডেল 21, 22 রেজিস্ট্রেশন, 22, একদম দিব 1,95,000 টাকা।
মডেল কত ভাই এটা? 21, 22 রেজিস্ট্রেশন। দিবেন কত বলেন? না 1 লাখ 1,95,000 বেশি হয়ে যায় ভাই, 1,90,000 হলে পারফেক্ট ছিল একদম।
কত হলে ঠিক আছে ভাই? কেমনে কমান দাম?
আর কমাই না, আমি পারফেক্ট এটা হচ্ছে। আপনি যদি কমে দেন তাহলে এটা চমক হইব।
আজকে কাস্টমার ফোন আপনি ধরবেন না, প্রথম থেকে ফোন আপনারা ধরতে।
আচ্ছা যেমন রান একটু কমাই দেন যান,
আচ্ছা দিলাম আজকে 1,90,000 দিলাম।
1,90,000, তারপর আসলে সম্মানী করে দেন। ফেজার বাসন টু করে দেন যান।
কি যে করেন ভাই বুঝলাম না।
ফেজার বাসন টু এফআই দেখতেছি একটা, এটা কি অবস্থা?
আপনার সামনে যান। হ্যাঁ এটা তো আমি চালাইতাম, আবার তো থাকবো না 15 দিন বলছি, আপনি জানেন হয়তো ইনশাল্লাহ।
আপনি তাহলে আচ্ছা আচ্ছা ভাই তো মনে হয় হজে যাচ্ছেন না, যাক আল্লাহ পাক ভাই আপনার সুস্থ থাকুন।
এখন তো থাকবে না। হ্যাঁ সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন।
ওকে, আপনি আজকে যেহেতু চলে যাবেন, আমার বিয়োজকের স্বপ্নটা পূরণ করে দিয়ে যান, কম দিয়ে দেন আজকে সব দাম।
আজকে 1,60,000 দিয়ে দিব ইনশাআল্লাহ।
1,60,000, 1,60,000-এ নাম্বার ফুল কমপ্লিট করা ফেজার, তা হচ্ছে মডেলটা বেশি কত ভাই?
1,60,000-এ ফেজার দিচ্ছি, কন্ডিশন খুবই সুন্দর। হ্যাঁ 17,
17, যেটা পার্সোনালি রুবেল ভাই চালাইতে ওটা নিতে পারেন, পার্সোনালি যেহেতু চালাইছে এটা অবশ্যই কন্ডিশন ভালো আছে নাকি?
1,60,000।
1,60,000। চলো তো ভাই, এই যে হুন্ডা ডিএক্স
আজকে 1,60,000 কিন্তু আরেকটা গাড়ি দিব, 23-এর গাড়ি, নাম্বার করা, মাত্র 5,000 কিলো চলা, ডিও ডিও ডিও, এত সুন্দর হোন্ডা কোম্পানির, এই যে 23, মাত্র 5,000।
23-এর হুন্ডা ডিএক্স না ডিও, ডিও ডিএক্স এটাকে বলে। আচ্ছা চলছে কত ভাই এটা? 5,000।
একা আমার একটা আঙ্কেলই হয় পরিচিত।
ফিক্সড ফাইনালটা এখন কত বলো?
ফিক্সড এন্ড ফাইনাল 1,57,000 টাকা রাখতে পারবো, 55 করেন না, ভালো কষ্ট হয়ে যায় না, একটু কষ্ট হয় না।
কত? 55 করে দেন না জি, পারা যায়, যায় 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 যায়, আসেন আসেন, হয় ভাই হয়ে যায়,
আচ্ছা স্কুটি যারা ভক্ত, যারা স্কুটি খুঁজতেছেন নতুনের মতো, হ্যাঁ নতুনের মতোই আছে।
একদম ব্র্যান্ড নিউ কিনবেন যারা। ওকে, 1,55,000 পেয়ে যাচ্ছেন হুন্ডা ডিও এক্স।
হ্যাঁ
ওকে, ডাবল ডিস্ক আরেক পিস, কি অবস্থা ভাই ডাবল ডিস্কটা?
ভাই 22-এর গাড়ি, 57 সিরিয়াল,
এই 22-এর 57 সিরিয়াল, 22-তে এই গ্রাফিক্স আসার কথা না ভাই।
আজকে যে কমে দিব, ওই ম্যানুফ্যাকচার 21 পাইছে 22-এ কিনা।
কত দিবে? 21 পাইছে না?
হ্যাঁ আজকে 1,45,000 দিয়ে দিব ভাই, ডাবল ডিস্ক
আচ্ছা, ডাবল ডিস্ক 22-এ কিনা 21-এর মডেল 1,42,000।
45,000। কি করেন ভাই কেন চমক?
চমক যান পারবে, হ্যাঁ চমক 43।
আচ্ছা 43,
ওকে চলো যাবো, এই যে পালসার, এটা কত ভাই, কত model?
16 model.
16 model single disc Pulsar, চাকা দুটোই ভালো আছে। দিবেন কত ভাই আজকে এটা?
এটা একদম দামাদামি করবো না, 92।
আচ্ছা যান 92, 90, 90 দামাদামি করবেন না, যেহেতু বলছেন 90।
হ্যাঁ 92,000 দিয়ে দিলাম, 2,000 কমাই দিবেন। আচ্ছা দিলাম 92,000 দিলাম ভাই।
এই যে এটা কি অবস্থা বলেন?
এটা 17 মডেল।
17 মডেল, দিবেন কত এটা?
হ্যাঁ এটা 1,05,000, বরাবর 1,05,000।
টেক্সট কোন আপডেট আছে?
হ্যাঁ আপডেট আছে ইনশাআল্লাহ।
তাহলে 1,02,000। হ্যাঁ 3 করেন যান।
1,02,000 না 5ই করতে হবে, 3।
হ্যাঁ এই যে এনএস দেখতেছি 160,
আচ্ছা দিলাম 3। NS double disc red colour 160 CC, দামাদামির অপশন নাই,
160 ইঞ্চি। আচ্ছা বাটার রেট করে দেন, একদম বাটার।
একদম 1,25,000 টাকা ভাই।
1,20,000 হলে ঠিক আছে, পারফেক্ট রেট ছিল।
1,20,000, 20 দিলে যেই চাপাচাপি
1,20,000 দিয়ে দেন যান, দিয়ে দেন যান, লস হলে দিয়ে দেন, ভালো একটা কাজে যাচ্ছেন, দিয়ে দেন সবাই জন্য যান।
দিয়ে দিব। আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দিলাম।
ওকে হাং দিয়ে দেন, একটা আপডেট মডেল দেখতেছে,
আপনি যা সুযোগ পাইছেন মানে এখন যা দিয়ে দিব, যদি বুঝি না থাকুক নাকি।
দিয়ে দেন আজকে স্যার। এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 21-এর ভাই, 55 serial, smart card first মালিক।
21-এর ডাবল ডিস্ক না?
হ্যাঁ ডাবল ডিস্ক, দামাদামি নাই, 1,12,000 টাকা একদম ভাই, একদম সুযোগ নাই, 1,12,000 টাকা।
দিবেন কত আজকে এটা? দামাদামি করলাম না যান। ওরে বাবা রে ভাই, দামাদামি তো করেই লাগে ভাই।
না দামাদামি করেন না ভাই, এই 2,000 কমায়েন না ভাই, একদম কম বলে দিছি।
1,10,000 যান, 10 10 যান, 10 দিয়ে দেন, পারবেন পারবেন যান।
10 দিলাম ভাই, আপনি তো চাইপা চাইপা জায়গায় নিতেছেন গিয়া, বুঝতেছি না।
ওকে না জায়গা নিতেছি না, মানে যেটা রেট উঠে
আচ্ছা আজকে কি কমেন্টস আছে কিছু বলেন, কিছু পরে।
আছে অলরেডি। আসসালামু আলাইকুম ভাই, জাবেদ হোসেন ভাই বলতেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমডি মিঠু ভাই অনেকদিন পর বাইরে দেখা, কোথা থেকে আসলেন ভাই? আছে ভাই তো থাকে অবশ্য, হয়তো আপনি আমাদের সাথে নাই, আর যাই হোক দেখা হবে। ওকে আরেকজন ভাই বলতেছে 4B আছে আজকে, 4B একটা দেখ, 4B এটা কিশোরগঞ্জের নাম্বার, ঢাকার নাম্বার 4B, ঢাকার নাম্বার আচ্ছা আছে, যেহেতু আমরা কন্টিনিউ করি ইনশাআল্লাহ সামনে আরো FIBS আছে, সব কিছু আছে, হাংও আছে, পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 4B একটা দেখাইছি, আর একটা দেখাবো না, ঢাকার নাম্বারও আছে, দেখাবো। হ্যাঁ আছে আছে।
এটা কি অবস্থা বলেন?
Thriller double disc, 10 বছরের কাগজ, 21-এর মডেল, আজকে কিন্তু কমে পেয়ে যাবেন 21 থেকে 31 কাগজ, চমৎকার কন্ডিশন, ডাবল ডিস্ক বাইক দিব মাত্র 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 1,32,000 টাকায়।
3 lakh double D 21 মডেল না? দিবেন কত ভাই আজকে এটা? এটা কি কম হলো ভাই? 1,32,000 ডাবল ডিস্কের 21 মডেল দিয়ে কম হলো?
কি বলেন ভাই, 10 বছরের কাগজ 21 থ্রিলার, এত দামি কি?
এটা কি 10 বছরের?
10 বছরের কাগজ, 40 দাম চাইতাম, 3500 করলাম না, 32,000 টাকা দিলাম।
আচ্ছা পেপারসটা ঠিক আছে। 30-এ কমে 30-এ কমে দিলে ঠিক আছে, 30-এ কমে দিলে ভালো আছে
না 30 না, 31,000 টাকা রাখবো ভাই, 1,000 টাকা কম,
না, 30 মিনিমাম 30 দিতে হইব। 30 পারবেন তো?
30।
30 পারবেন আমি জানি না, আপনি 30 পারবেন আমিও জানি, কিন্তু আসলে 30-এ একটু ডাউন করে দেন, সম্মানটা করে দেন।
আপনি তো দামাদামি করতে করতে বুঝ যা করে।
এই যে হাংটার কি অবস্থা ভাই?
16 মডেল ডাবল ডিস্ক, দামাদামি করেন না, একদম 75,000 টাকা,
16 মডেল ডাবল ডিস্ক। আচ্ছা করবো না একদম 16 মডেল ডাবল ডিস্ক 72,000 টাকা রাখলে পারফেক্ট।
75,000 একদম।
72 72 দিয়ে দেন,
যার কাছে কিনছি ওর কাছে পাঠাবো, তাহলে কাস্টমার বুঝবো।
দিয়ে দেন যান। এই যে হাং এবিএস দেখতেছে একটা,
আচ্ছা দিলাম। হ্যাঁ হাং এবিএস কিন্তু এটা 22-এর গাড়ি কিন্তু,
এটা এবিএস 22-এর নাম্বার না অন টেস্ট, নাম্বার করা, জেনুইন চলা কত ভাই এটা?
হ্যাঁ 22-এর গাড়ি, নাম্বার করা গাড়ি ভাই। হ্যাঁ জেনুইন চলা মনে হয়। আচ্ছা দেখে বলি,
আচ্ছা দেখাইতে বলছেন, গাড়িটা ফ্রেশ কন্ডিশন লাগতেছে তো।
যেহেতু জিজ্ঞেস করছেন, অনেক সুন্দর গাড়িটা, চলছে 18,000।
18,000 ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত বলেন?
ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি হবে না, একদম বলে দেই 1,33,000 টাকা রাখতে পারবো, 33।
হাত দিব না যান। ওকে একদম যান। 1,33,000 না ভাই এটা বেশি হয়ে গেছে, 1,30,000 হলে একটা কথা ছিল।
আপনার গাড়িটা আবার দেখান কাস্টমারকে দেখান।
আমি দেখছি ভালো লাগছে এই জন্যই বলছি যে ভাই এবিএসটা একটু কমাই দিয়ে দেন, দামাদামি করুন বুঝছি, আসলে 30 হয়ে যাবে।
আচ্ছা 1,000 কম রাখবো, 1,32,000 ভাই।
আচ্ছা এটা কি অবস্থা বলেন?
এটা কম দিবে, এটা নন এবিএস।
নন এবিএস কত মডেল?
হ্যাঁ এটাও 22-এর, এটা আবার 23-এর রেজিস্ট্রেশন,
এটাও 22-এর, 23 রেজিস্ট্রেশন, নাম্বার কি 12 সিরিয়াল না?
12 সিরিয়াল। হ্যাঁ, এটা দামাদামি করবো না, 1,15,000 টাকা, মাত্র 1,15,000।
দিবেন কত আজকে এটা? একটু কমানো যায় না? একটু কমানো যায়?
কমাইলে তো বুঝেননি, 12 বন্ধ করে দেওয়া যাবে।
12। আচ্ছা ঠিক আছে, করে দিন। চলো তো ভাই, এই যে আইটিআর, অনেকে আমার বলতেছে আইটিআর দেখেন, আইটিআর করা লাগবে, একটা দুইটা তিনটা চারটা, বাইরে ছিল দুইটা, ছয়টা আইটিআর, পিছনে আরেকটা, না পিছনে আর ছয়টা আইটিআর ছিল আজকে। ওকে, ডুয়েল এলইডি আরেকটা আছে, এটা কি অবস্থা ভাই?
হর্নেট, অনেকে হর্নেট করতে চায়, এটা কিন্তু এলইডি ভার্সন, 21-22 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উত্তরা বিআরটি নাম্বার করা।
অনেক এলইডি বাসন না? ওকে, উত্তরা ব্যাটারি না?
হ্যাঁ, মালিকানা হয়ে যাবে ইনশাল্লাহ, প্রথম মালিক যেহেতু কোনো প্রবলেম নাই।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
গাড়ির চমৎকার কন্ডিশন অবস্থায় আছে, আমাদের কাছে নিতে পারবেন। আজকে দামাদামি নাই, একদম বলবে 1,55,000 টাকা, fixed and final 1,55,000।
Fixed and final 55-তে পেয়ে যাচ্ছেন ডুয়েল এলইডি হর্নেট। চলো যে অরেঞ্জ কালার আপডেটটা।
এটা কিন্তু অরেঞ্জ কালারটা, চমৎকার কন্ডিশন। হ্যাঁ,
ওকে, চলো যাবো আমরা এই যে 4B ঢাকার number
4B ঢাকার নাম্বার কে জন্য খুঁজলে, 29 সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার করা।
29 ওটা। আচ্ছা, এটা মডেল পাইছি কত?
কথা বুঝতে পারছেন?
জেনারেল মডেল 19-এর ডাবল ডিস্ক।
এটা কিন্তু ডাবল ডিস্ক, 19 গাড়ি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, একদম দামাদামি হবে না, একদম 1,25,000 টাকা, 25 সম্মানই হবে।
দিবেন কত আজকে এটা? আচ্ছা যান, একদম 25 সম্মানই হবে। ওকে, চলো যাবো লিভো।
লিভো 19 গাড়ি, 22 রেজিস্ট্রেশন, দামাদামি হবে না, একদম বলে দিব মাত্র 82,000 টাকা।
লিভো কত মডেল ভাই? আচ্ছা আচ্ছা, দাম দেবো একদম যান।
লিভো
না ভাই 80 ভাই, এটা বেশি হয়ে গেছে ভাই, 80 আমার মনে হচ্ছে 80 বেশি।
কেমনে বুঝলেন বেশি হয়ে গেছে? 22 রেজিস্ট্রেশন, 19 ম্যানুফ্যাকচার।
19 ম্যানুফ্যাকচার না, এই জন্য আপনি 80 দিবেন, 80-তে লিভো।
হ্যাঁ, আচ্ছা দিলাম 80,000।
চলো যাবো হুন্ডা কত ভাই দেখি, জিও না CB Shine,
হ্যাঁ, Honda CB Shine, CB Shine দুই দুইটা একই রঙের।
সেম সেম মডেল।
হ্যাঁ, এটা 10 বছরের, এটা 10 বছরের কাগজ, এটা দাম 80,000।
আচ্ছা 80,000।
এটা হলো 2 বছরের কাগজ, এটা 75,000।
কেন ভাই, কোন মডেল কোনটা কত?
দামাদামির অপশন নাই। এটা ভালো তো, 16 থেকে 26, 16 মডেল, 16 17, এটা কাগজটা 10 বছর তো এই জন্য।
মডেল কোনটা কত? 16 থেকে 26। আর এটা 10 বছর। আর এটা এটাও 16 মডেল, মানে 80 আর 75, 80 আর 75 না, আসলে সম্মানই আছে, করে দিন।
এটা 2 বছর। হ্যাঁ, এটা 17 মডেল, 16 17। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ করবো।
এই যে ঘোড়া লোগো দেখতেছে একটা 2B।
RTR 2B, Original 2B আছে, করা 2B আছে, আরো নর্মাল আছে, চার চারটা RTR আছে, বাইরে দুইটা আছে।
আচ্ছা এটা মডেল পাইছে কত এটা বলেন?
এটা 18 গাড়ি, দামাদামি হবে না, একদম 95,000 টাকা, একদম 95,000 টাকা আসলে সম্মানই করবো।
18 গাড়ি 160 বলেন ভাই, 20 হয়ে গেছে, 20 হয়ে গেল না?
কেমনে বুঝলেন বেশি হইলো ভাই?
এই যে চাকাটা দুর্বল যে একটু
চাকাটা তো, আচ্ছা চাকাটাকে ছেড়ে দিব।
চাকাটা ছেড়ে দিবেন তাহলে ঠিক আছে যান।
হ্যাঁ ছেড়ে দিব, ওকে।
এই যে এটা কি অবস্থা?
এটা RTR 2B 20-এর গাড়ি, হ্যাঁ অরিজিনাল 2B 20 model, এটা অন টেস্ট অবস্থায় আছে ভাই।
এটা অরিজিনাল 2B না? 20 মডেল অন টেস্ট অফার দিবেন কত এটা?
হ্যাঁ একদম দামাদামি হবে না, 1,10,000 টাকা।
আচ্ছা যান, 20 হয়ে গেল না ভাই? পাস করলে পারফেক্ট ছিল হবে অরিজিনালি।
বুঝলাম না, কাস্টমারের পক্ষে থাকলেন, ভাইয়ের পক্ষে একটুও থাকলেন না।
না না, কাস্টমারের পক্ষে আছি, যেহেতু আপনি বললামই তো আপনি ভালো একটা কাজ দিতেছেন, দিয়ে দিন তো।
আচ্ছা কাস্টমার আইসা যদি বলে ভাই 1,05,000 দিতে হবে, আমি কথা দিলাম দিয়ে দিব।
হ্যাঁ দেন, দিয়ে দিবেন। সবাই বলবেন এসে হৃদয় ভাই বলছে 1,05,000 দিতে বলছে, দিয়ে দিবেন, বলে দিবেন যান।
এটা কোনো কথা, এইভাবে শিখে দিলাম।
এই যে 2B আরেকটা দেখি, এটা কি?
22-এর মোটারিং, নাম্বার করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
এটাও তো 2B original
হ্যাঁ এটা অরিজিনাল 2B, মানে কি 22-এর মোটারিং এটা।
মোটরিং এটা না?
হ্যাঁ মোটারিং এটা, এটা একদম দিব 1,28,000 টাকা ভাই।
দিবেন কত আজকে এটা? 28,
1,30,000 দিতে 1,28,000, দামাদামি করবেন না ভাই, না 25 না, 1,28,000 টাকা আসলে সম্মানই করবো।
25 দিলে ভালো হয় না ভাই? আচ্ছা সম্মানিত করলে হয়ে যাবে। এটা কি অবস্থা বলেন?
এটা 17 গাড়ি, 17 18, এটা ব্লু কালার, যারা খুঁজতেছেন কমের ভিতরে এটা দামাদামি করবেন না।
17 গাড়ি না? আচ্ছা যান,
ওইটা দিছিলাম 95, এটা দিব 90, 90।
95 আর 90 এটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
চলো আমরা এই যে কম বাজেট, আরো কম বাজেটের গাড়ি রয়্যাল প্লাস
ভাই, আজকে কিন্তু 30,000 টাকা গাড়ি দিতে চাইছিলাম।
30,000-এ। আপনি বলছেন আজকে 28,000 দিন।
হ্যাঁ 30,000, নাম্বার করা ডিজিটাল প্লেট। আইসা দেখেন 17-তে, দেখেন আইসা কি দেখছেন, রয়্যাল প্লাস।
দাম ডিজিটাল প্লেটও আছে রয়্যাল প্লাস। আমি ওকে রয়্যাল ডাবল ট্রিপল হ্যান্ডেল বার না?
এটা কিন্তু ভিডিওতে চলে যাবে রয়্যাল এনফিল্ডের দামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই একটু কমাই দেন যান, কত বলছেন?
এর নিচে আর সম্ভব ভাই?
কত বলছেন?
30,000 টাকা বলছি, মাত্র 2,000 টাকা কেন ভাই?
আমি বলছি 28,000।
ভাই ব্যবসায় চাপা যাবি না মনে হয়।
পারা যায় না? আর এগুলো তো ব্যবসা না করলে কি হয়েছে, দিয়ে দেন যান, স্বপ্ন পূরণ হোক সবার, খুশি।
খুশি তো দিলাম ভাইকে 28,000।
ওকে 28-এ রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছে ট্রিপল হ্যান্ডেল বার। চলো তারপর টার্বো 21-এর দিবেন কত আজকে?
টার্বো 21-এর গাড়ি ভাই, 21, নতুন ভার্সন দেখেন না, অনেক সুন্দর 3D logo.
এটা আপডেটটা না?
হ্যাঁ এটা দামাদামি নাই, আজকে দিব মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000, 21-এর গাড়ি, নাম্বার করা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 55,000।
আচ্ছা টার্বো 55-তে নাম্বার করো না, 21-এর নাম্বার করো। ওকে মাত্র 55,000, আসলে হয়ে যাবে 52,000, 53,000, 53, 53।
হ্যাঁ কি ভাই দাম করেন আমার, আসলে একটা সম্মানই করবো।
আচ্ছা চলো তো ফ্লেম ইয়াপ।
ফ্লেম 30,000 টাকার বাইকের চমক শেষ হয় নাই, এটাও 30,000-এ দিব।
আচ্ছা কেন ভাই ওটা 30 না, এটা তো দিচ্ছেন আমরা 28।
28, আচ্ছা এটাও 28-ই দিব আজকে, 28।
ওকে 28,000 আজকে জোড়া বাইক। ফ্লেম নিবেন নাকি আপনি রয়্যাল প্লাস নেবেন? দুইটা আছে। ডিসকভার 125 দিবেন কত ভাই? সাদা ইঞ্জিন 3 লোক।
3D logo, সাদা ইঞ্জিন, আজকে দামাদামি নাই, মাত্র দিব 72,000 টাকায়, 722-তে দিব।
ওকে দামাদামি করবো না স্যার, ফিক্সড এন্ড ফাইনাল 70 যান আজকে, যান 70 70।
কমাই দিলেন, এটা তো 75 বিক্রি করতে হয় দুই কমাই।
হ্যাঁ আচ্ছা দেন দেন রেডিয়ন
আজকে রেডিয়ন দিব মাত্র 55,000 টাকায় ভাই, 20-এর রেডিয়ন 55,000 টাকা দিলাম, 54,000 দিলাম ইনশাল্লাহ।
55 না আজকে 1,000 ছাড় দেন, 54 করে দেন যান। ওকে স্ট্রাইকার একটা দেখতেছি, টাঙ্গাইলের নাম্বার।
হ্যাঁ টাঙ্গাইলের নাম, গাড়ি চালালে মনে হবে যে গাড়ি না তো প্লেন চালাইতেছে।
এটা কি মডেল পাইছে কত ভাই?
19-এর গাড়ি, স্মার্ট কার্ড প্রথম গাড়ি, এত সুন্দর চমৎকার গাড়ি, দামাদামির অপশন নেই, 80,000 টাকা একদম, 80,
19-এ। দিবেন কত আজকে? ওকে দিবেন কত? 80। 19-এর স্ট্রাইকার পেয়ে যাচ্ছে মাত্র 80,000-এ, পেপারস আপডেট আছে।
80,000। হ্যাঁ
চলো তো ভাই এই যে 32 সিরিয়ালে 18 মডেল নাকি ভাই এটা?
এটা 10 বছরের কাগজ, এই দুইটা গাড়ি চালানোর অনুরোধ রইল, তাহলে বুঝবে
10 বছরের। আচ্ছা মানে যারা ছোট বাইক খুঁজছেন এই দুইটা স্ট্রাইকারই পেয়ে যাবেন একদম ধামাকা হবে।
গাড়িটা এত সুন্দর। হ্যাঁ দুইটা গাড়ি চমৎকার, এটা 80,000, এটা 80,000, এটা 18 মডেল, 10 বছরের কাগজ, 18 থেকে 28, ঢাকার নাম্বার এটা।
দিবেন কত ভাই? 80। মডেল পাইছে কত ভাই এটা? 18 মডেল। একটু কমানো যায় না এটা? কমানো যায় না?
না আসলে কেমন, এটা কোনো অপশন নাই।
আচ্ছা মেট্রো প্লাস স্পেশাল এডিশন কি অবস্থা এটা?
2019-এর গাড়ি, 10 বছরের কাগজ, হ্যাঁ একদম দাম দিবে না, মাত্র 70,000 টাকা স্পেশাল এডিশন, 70।
19-এ 10 বছরের কাগজ, মাত্র 70 পেয়ে যাচ্ছেন মেট্রো প্লাস স্পেশাল এডিশন 10 বছরের কাগজ। চলো তো ভাই স্কুটি একটা আছে,
আজকে কিন্তু ভিডিওতে একটা চমক দেখাই স্কুটি, গাড়িটা একটু ভালো করে দেখান, মানে হাইড্রোলিক আছে, ব্র্যান্ডের বিটল বোল্ট।
কি এটা ব্র্যান্ড কি ভাই এটা? Beetle bolt,
হ্যাঁ আজকে মাত্র চমক দিলাম, ভিডিওতে চলে যাবে আশা করি। গাড়িটা এত চমৎকার, কালার টালার সহ সুন্দর করা হয়েছে।
মানে এগুলো ব্র্যান্ড হচ্ছে চাইনিজ ব্র্যান্ড নাকি ভাই?
হ্যাঁ চাইনিজ ব্র্যান্ড, নাম্বার করা গাড়ি, গাড়ি মাত্র দিব আজকে 52,000 টাকায় ভাই, মাত্র 52,000 টাকা, না আর কমানোর অপশন নাই।
দিবেন কত এটা? আচ্ছা 52, আর একটু কমানো যায় না? 50 করা যায় মনে হয়, 50 করে দেন।
50 করে দিলাম না হয় 2,000 টাকা কম বলছেন। এই দেখেন 36 ডিজিটাল প্লেট ভাই, অনেক সুন্দর একটা গাড়ি
ওকে 50-এ পেয়ে যাচ্ছেন আজকে একটা ছোট্ট একটা কিউট স্কুটি। চলে যাবো আমরা আজকে আর একটা দানব স্কুটি কিন্তু আছে, দুইটা আছে। একটা হচ্ছে এই যে একটা এক্সেলটা কি হচ্ছে ভাই?
ইয়ামাহার। হ্যাঁ এক্সেলটা কিন্তু 21 গাড়ি, 23 রেজিস্ট্রেশন। যারা কম কম ফুট বা এক্সেল খুঁজতেছেন নিতে পারেন, এটা ভালো একটা গাড়ি, এটা হেভি ডিউটি।
21-এ 23-এ নাম্বার করে না? দিবেন কত ভাই এটা?
এটা মাত্র আজকের বাজারে 55,000 টাকা, 1 লাখ টাকার স্কুটি 55,000 টাকা নাম্বার করা, না আর কমানো যাবে না, আসলে সম্মান।
ফিক্সড, আর একটু কমানো যায়? আচ্ছা এটা কি অবস্থা?
এটা আছে 70,000 টাকা ইয়ামাহা স্কুটি দিব, হাইড্রোলিক আছে, 125 সিসি গাড়ি, এটা 68 করা যাবে।
ইয়ামাহা স্কুটি 70, 68 করা যায়? আচ্ছা করে দিন তাহলে। এই যে T6 এটা 70,
এটাও 70, হ্যাঁ T6 150 CC, 68 68, এটাও 68, এটাও 68।
দুইটাই 65 65 করা যায়?
না 65 করা যাবে না, না 68 করলাম।
65 করা যায় না? আচ্ছা 68, তারপর আসে সম্মানী করে দিন।
হ্যাঁ,
কোথায় আসতে পারছি বলে দেন তো শুরু লোকেশন আবার সবার।
New auto access bike valley, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা, দিয়াবাড়ি, ঢাকা। এটা খুবই মানে একটা সন্নিকটের লোকেশন, ঢাকার ভিতরে ফেমাস জায়গা উত্তরা দিয়াবাড়ি, যেটা হচ্ছে মেট্রো স্টেশন হয়েছে এখানে 1 নম্বর স্টেশনের পাশেই, 15 নম্বর সেক্টর, ব্রিজ আছে 2 নম্বর, এখানে পাশেই। আর ডিসক্রিপশন ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন। উত্তরা দিয়াবাড়ি আপনারা জানেন যে বিআরটি আছে এবং উত্তরা পাসপোর্ট অফিস আছে, আপনারা এখানে এসে ফোন দিলে হবে। আর যদি লাইভ লোকেশন চান আমরা লাইভ লোকেশন হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আমাদের এখানে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের এখানে আসবেন। আর কুরিয়ার কন্ডিশনে গাড়ি নিতে পারবেন অ্যাডভান্স করার পর। প্রবাসী ভাইরা বিশেষ করে দূর দূরান্ত থেকে দেখতেছেন, আপনাদের যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে আমাদের কাছে আপনারা হোয়াটসঅ্যাপে লাইভ দেখে আপনারা এটা কথা বলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আর যারা যারা অবশ্যই আসতে হবে তাদের জন্য তো কুরিয়ার ব্যবস্থা রাখছে। আর যারা যারা এখন পর্যন্ত শেয়ার করে না, ভিডিওটা শেয়ার করে তাদের জন্য কিছু তাহলে ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার একটা সুযোগ করে দেন।
শেয়ার করলে ডিসকাউন্ট করবেন কিনা? তাহলে শেয়ার করবেন, করবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই করবো ইনশাআল্লাহ, অবশ্যই করবো। হ্যাঁ আয়সা বলতে হবে, দেখবো কিন্তু আমরা স্ক্রিনে টাচ করে।
আচ্ছা আয়সা বলুন ভাই আমি শেয়ার করছি, দেখবেন না শেয়ার করে দিছি, আপনি একটু আমাকে ডিসকাউন্ট করে শেয়ার করে ডিসকাউন্ট করে নিয়ে চলে যাবে। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে সবাইকে একটা অথবা যারা পেজটাকে ফলো করেন, পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখছি ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই রুবেল ভাই যেহেতু সামনে একটা ভালো একটা কাজে যাচ্ছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর অবশ্যই ভাই কিন্তু সবার স্বপ্ন পূরণ করার জন্য আজকে স্পেশালি দামটা কমাই দিচ্ছেন না ভাই?
হ্যাঁ অবশ্যই কমাই দিচ্ছি,
আর আসলেও কেউ খালি হাতে যাবেন ওরকম একটা দাম দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই চেষ্টা থাকবে।
ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে উত্তরা দিয়াবাড়ি থেকে রুবেল ভাইয়ের কাছ থেকে। আজকে এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।